শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর সকাল সকাল আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ইডলি। অয়ন্তিককে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি, অঙ্কুর আর আথিনা বেরোবো। কোথায় যাব সেটা হচ্ছে পয়লা বৈশাখের বাজার করতে। পয়লা বৈশাখের বাজার তো করবই, তাছাড়া যাব একটু কাজে, সেটা হচ্ছে আথিনার আধার কার্ড করতে। তো চলুন তাড়াতাড়ি সব কাজ সেরে ফেলি। আর হ্যাঁ, যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো আমরা চলে এসেছি আথিনার আধার কার্ড করতে। আর আথিনার প্রচণ্ড গরম লাগছে বলে ও একটা ওয়াইপস নিয়ে মুখের মধ্যে রেখে দিয়েছেন। দেখছেন কেমন দুষ্টুমি করছে। ওয়াইপসটা একটু ঠান্ডা ঠান্ডা, তাই ওর একটু আরামও লাগছে। আমাদের আধার কার্ডের কাজ হয়ে গিয়েছে, আর এখন আমরা এসেছি জুডিওতে। এখানে পয়লা বৈশাখের শপিংটা করে ফেলবো। তো চলুন যাওয়া যাক। এগুলো দেখো, হাই ফাই। দেখো তো মাম্মা, বুনুর জন্য একটা ড্রেস। ও হ্যাঁ, কটন না পুরো। আর এই দেখুন আথিনা কি নিয়েছে, ও একটা লিপস্টিক আর একটা লিপ লাইনার কিনেছে। কাজ শেষ করে শপিং করে বেশ বেলা হয়ে গিয়েছে, আর আমার অঙ্কুরের আথিনার তিনজনেরই খুব খিদে পেয়ে গিয়েছে। তো পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, তো আমরা সেখানে ঢুকে পড়েছি। আর এই দেখুন কি সুন্দর ফুলগুলো, এগুলো মনে হয় কাঠ ফুল, খুব সুন্দর লাগছে। তাই আমি এখানে দাঁড়িয়েছিলাম, ফুলগুলো দেখছি। আর আথিনা একটা ফুল চাইছিল, কিন্তু গাছ থেকে তুলতে আর ইচ্ছে করলো না। তো নিচে কতগুলো ফুল পড়েছিল, আথিনাকে সেখান থেকেই একটা ফুল দিলাম।
আর এই দেখুন কতগুলো আম ওই গাছটাতে, আমি তো দেখেই অবাক হয়ে গেলাম, এতগুলো আম। বাইরে প্রচণ্ড গরম, দেখছেন কত তাপ রোদের। তাড়াতাড়ি আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এত গরম আর পারা যাচ্ছিল না। আর আথিনা বসেই আইসক্রিম খাবে বলে আবদার করছিল, তাই অঙ্কুর আথিনার জন্য আইসক্রিম অর্ডার করলো আর আমরা নিলাম দুটো কোল্ড ড্রিঙ্কস। গরমে বেশি কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই নুডলস অর্ডার করেছিলাম, মিক্সড নুডলস অর্ডার করেছিলাম। আর এটা হচ্ছে অয়ন্তিকের জন্য প্যাক করে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি একটা মিষ্টির দোকানে। অয়ন্তিক যেহেতু মিষ্টি খেতে খুব ভালোবাসে, আর শুধু অয়ন্তিক না, অঙ্কুরও খুব ভালোবাসে, তাই কিছু মিষ্টিও নিয়ে নিলাম। এখানে শুধু যে মিষ্টি পাওয়া যায় তা নয়, কিন্তু অনেক স্ন্যাক্স, আচার এগুলোও পাওয়া যায়। যদিও আমি অত মিষ্টি খেতে পছন্দ করি না, অঙ্কুর আর অয়ন্তিক দুজনেই খুব পছন্দ করে মিষ্টি খেতে। আর এই দেখুন, এগুলো হচ্ছে স্ন্যাক্স, আর আচারও রয়েছে, অনেক রকম আচার রয়েছে। এই দেখুন, আথিনা ঘুরে ঘুরে দেখছে ওর পছন্দের কোনো খাবার পাওয়া যায় কি না। এতগুলো মিষ্টি দেখে তারপরে শেষ পর্যন্ত একটা মিষ্টি পছন্দ করলো আথিনা, আর সেটা নিয়ে এখন বসবে খেতে। আথিনার খাওয়া হয়ে গেলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে টাটা, বাই বাই।